আমরা নিরাপদে, নিরাপদ,
নিরাপদ, কোনো রকমের কোনো সমস্যা
না? না, কোনো ছেলে পেলে এসে হুজ্জুতি করা আছে তো অনেক আশ্রম, এইসব কিচ্ছু নেই।
হ্যাঁ। হ্যাঁ। কেমন আছেন এখানে?
এখানে খুব ভালো আছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আমরা নিরাপদে আছি, নিরাপদে আছি।
হ্যাঁ।
আমি আমাদের
আচ্ছা, হ্যাঁ, একজন একজন করে বলুন।
খুব আমাকে ভালোবাসে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমাকে যদি খুব চেষ্টা করে যে কিভাবে খাওয়াবো, কিভাবে কি করবো, ওনারা খুব পাগল হয়।
আচ্ছা আচ্ছা, এবার আপনি বলুন কি বলবেন।
এই যে বলছি ভাইয়ের কথা বলছি, ভাই আমাদের জন্য খুব করে, আর ভাই তো ভাই আমাদেরই ভাই।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, উনি সেরকম ভাবেই আমাদের দেখাশোনা করে। তারপর উনি আমাদের খাবার কি করে খাওয়াবে সেই সব জোগাড় করা, এই করা সব ভাই করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি খুব খুশি ওনার কাজে?
কোথা দিয়ে আমরা কিভাবে,
উনি আপনি একটু বলুন কিছু, এখানে কেমন আছেন?
হ্যাঁ, ভীষণ।
ভালো থেকে ভালো ঘরে ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, মানে মানে এখানে যা আছে মানে খুশি আপনি, মানে এখানে যেভাবে আছেন ভালো আছেন?
ভীষণ খুশি।
আপনি একটু বলুন আপনার সম্পর্কে।
দিদি ভাইরা দুই দিদি ভাই আসে, দোনো দিদি ভাই খুব খুব ভালো। আর দাদা ভাই কোনো তুলনাই হয় না, ভাই কোনো তুলনাই হয় না।
মানে আপনি যে এখানে আছেন তাতে খুব ভালো আছেন, তাই তো? মানে খুব ভালো আছেন।
খুব ভালো আছি ভাই, হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আপনি আপনি একটু বলেন আপনার সম্পর্কে, মানে এখানে ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা, আপনি একটু বলুন, আপনি আপনি কেমন আছেন?
এখানে খুব ভালো আছি, দিদি ভাইরা আমাদের খুব স্নেহ করে, আর ভাই তো কথাই নেই, খাওয়া পড়া সব দিকে সব সময় সে চিন্তা করে।
আচ্ছা আচ্ছা,
ভালো থাকবো, খুব ভালো আছে দিদি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু বলুন, আপনার আপনার কথা শোনা হয়নি।
ভালো।
আমরা খুব ভালো আছি, আমাদের কোনো সমস্যা নাই, দিদিরা ভাইরা আমাদের খুব দেখে রাখে।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেক ভালো আছি, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, উনি লজ্জা পাচ্ছে, উনি আপনি একটু বলুন কিছু।
হ্যাঁ, ভালোই আছি আমাদের বাড়ির থেকে আমরা অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
অনেক ভালো। বাড়িতে এরকম কেউ ভালো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, বসো। না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাড়িতে রোজ বাড়িতে খাওয়া
হয় না, মানে খুব খাবার দাবার খুব ভালো আছে।
তিন বেলাই খাওয়া।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এই যে খুব ভালো আছে। আমাদের জন্য যে চেষ্টা করে, খুব কষ্ট করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা এখানে খাওয়া দাওয়া কাপড় চোপড় শীতেরই আমাদের কোনটার অভাব নাই, আমরা সব কিছু পাই,
সব কিছু। আচ্ছা, মানে তাহলে আপনারা এখানে সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, এবং আপনারা চান যে যদি আরো যদি আপনারা কেউ যদি সাহায্য সহযোগিতা করে আপনাদেরকে তাহলেও ভালো, মানে আরো
সাহায্য করলেও ভালো, যত আমাদের করবে ততই আমাদের ভালো।
হুম,
কেন আমার বাবুকে তো মানে
ওনারা তো করছেই, ওনারা তো করছেই,
এরা বাইরে চেষ্টা করিয়া মানুষের সাথে আলাপ ব্যবহার করিয়া আমাকে বাঁচাচ্ছে।
একদম একদম।
হ্যাঁ, এই জন্যেই আমরা দশের কাছেও হাত পাতি যে আমাকে যা দেবে আমরা গ্রহণ করব।
একদম একদম, মানে আপনারা যা পাচ্ছেন তা তো মানে তাতে আপনাদের এখানে আপনারা শান্তিতে আছেন এবং সুস্থ আছেন, কিন্তু তারপরেও মানে ওনারা যেভাবে চালাচ্ছেন, ওরা তো নিশ্চয়ই সাহায্য সহযোগিতা নিয়ে বা নিজের থেকে চাচ্ছেন, অনেক কষ্ট করে আপনাদের আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব শান্তিতে আছে। হ্যাঁ, ওনারা খুব কষ্ট করে আমাদের চালাচ্ছে। হ্যাঁ
তো কোনো যদি এরকম যদি আরো অনেকে আছে যারা উদ্যোক্তা বা এনজিও, তারা যদি আসে আপনাদেরকে, যদি তারা যদি আপনাদের মানে
তাহলে আরো ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগিয়ে আসে, সাহায্যের জন্য এগিয়ে আসে, সেটা আপনাদের জন্য আরো এক্সট্রা পাওনা হবে।
আরো ভালো পাওনা হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ভালোই আছেন, কিন্তু সেটা যদি এগিয়ে আসে তাহলে এক্সট্রা আপনারা আরো পাওনা হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম একদম। ধন্যবাদ আপনাদের যে এইভাবে আপনারা মানে কোঅপারেট করলেন আমাদের সঙ্গে। আপনাদের সাথে কথা বলেও খুব ভালো লাগলো।
এই যারাই
আর
ছেলেদের রুম বাকি আছে,
আসুক, আমরা একটু আমরাই আনন্দ পাই আর
আমি যে বয়েজ রুম
হ্যাঁ
তাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা
বাকি আছে,
হ্যাঁ, একদম একদম।
করি। হ্যাঁ, আসে যারা তাকে একে আসি, আমরাও আনন্দ পাই আর তাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি,
আমরা এখানে আসবো, মাঝে মাঝে আসবো, আপনাদের সঙ্গে দেখা করব। হ্যাঁ, একদম একদম একদম
আমি তো আসতেই পারি না।
যাতে তাকে একটু আনন্দ দিতে পারি।
একদম একদম একদম। এখানে থাকুন, মানে সুস্থ থাকুন এবং মানে এই যে যে রেগুলার ব্যায়াম করুন বা সুস্থ থাকুন, বা আপনাদের যদি কোনো প্রবলেম হয় সেটা আপনি কর্তৃপক্ষকে জানান, তাহলে ওনারা ব্যবস্থা নেবে।
হ্যাঁ, আমাকে জানান লাগে না, আমাকে ওই মাসি আছে, বাবু আছে,
মানে নিজেরাই
দিদি তো দিদিরাই
ওনারাই জানায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিজেরাই এসেই জেনে নেয়।
আমাকে কিছু বলা লাগে না।
মানে ওনারাই জেনে নেয়, মানে আপনাদের জিজ্ঞাসা করতে না।
ওনারাই সব।
দিদি ভাই
ওই একটা মা,
আচ্ছা আচ্ছা
ওষুধ আনা।
ওই একটা মা,
আচ্ছা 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 আচ্ছা, মানে উনি মানে সবসময় আপনাদের কেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো কালকেই আমাদের সব নিয়ে গেছে ওষুধ নিয়ে আসার জন্য, ওই অল্প
হ্যাঁ,
ওই মা এই সব করে।
কিছু পাওয়া যায়, ওনারাই করে।
আচ্ছা,
আর একজন আছে।
আমাদের সঙ্গে নিয়ে যায়, নিয়ে আসে আবার।
মানে সত্যি মানে উনি আপনাদের এত কেয়ার করে রেখেছেন যে আপনাদের কোনো জিজ্ঞাসা করতে।
না, আমাদেরকে ওনরাও আমাদেরকে হেল্প করে, না হলে আর আমরা এত বড় একটা সংস্থা চালাতে পারি কি করে?
একদম একদম
ওনরাও আমাদের সাথে সহযোগিতা, হ্যাঁ
কোঅপারেটিভ
সহযোগিতা করেন।
সবসময় অবশ্যই, না হলে আমরা এত বড় একটা জায়গায় সামান্য কিছু টাকা পয়সা আসে এবং আমরা যতটা পারি চেষ্টা করি, মানে এদেরকে ভালো রাখার চেষ্টা করি মাত্র।
হুম হুম হুম, একদম একদম।
এর থেকে আর কিছু আমাদের বলার বেশি নেই। এনরা ভালো আছে শুনেও আমাদের ভালো লাগবে।
হ্যাঁ সেটাই, ওনারা সবাই বলছে যে ওনারা খুব ভালো আছে এবং ওনাদের কোনো অভিযোগ নেই, কোনো থাকার সেই
হ্যাঁ, এরপরে আর কিছু বলার নেই। না, অভিযোগ আমি তো বলেই দিলাম যে অভিযোগ
অভিযোগ কথাটাই নেই।
নেই।
নেই, অভিযোগ কথাটাই যখন নেই তাহলে আর এখানে অভিযোগের কথাটা না আসাই ভালো।
একদম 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 একদম।
ভালো যখন ভালোই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সবাই আপনাদের সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো এবং মানে আপনারা ভালো থাকুন এটাই কামনা করব। এবং এখানে যদি কোনো সহৃদয় ব্যক্তি আছে তারা, হ্যাঁ
আমরাও কামনা করি আপনারাও ভালো থাকেন, ভগবান আপনাকে লক্ষ্মী মঙ্গল করুক, আমরাও তাই বলি।
হ্যাঁ, আমরাও বলি দিদিরা
এক
হ্যাঁ,
আর ভাই এরা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন এবং সবাই ভালো থাকুক, সেটাই আপনারা চান, তাই তো?
হ্যাঁ,
সবাই ব্যায়াম করবে।
আমরা একটা ঠাকুরের পুজো টুজো করলো, আমরা ওই মা তিনজন, চার
হ্যাঁ, ব্যায়ামটা খুব দরকার।
হ্যাঁ,
তিনজন চারজন, দুটে মা দুটে বাবা, আমি আমি করি, তাকে কামনাইও করি যে ঠাকুর এরা আমাকে অন্নদাতা, আমাকে অন্নদাতাকে তুমি মঙ্গল করো।
আচ্ছা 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 আচ্ছা। হুম। এনারা অনেক কষ্ট করেন, অনেক ব্যবস্থা করে আপনাদেরকে এই সুস্থ রেখেছেন।
হ্যাঁ, অনেক কষ্ট করে। হ্যাঁ।
তো ওনাদের ওনাদের যাতে এরকম মানে আরো যাতে করে ওনাদেরও হেল্প আসে, কারণ ওনারা তো নিজের পক্ষে তো সম্ভব না মানে এতটা দেখার, যেহেতু আপনারা চালাচ্ছেন এত কষ্ট করে। তো সেটাই আর কি, যে আপনারা ভালো থাকুন, আর যারা আছে সবাই এগিয়ে আসুক আপনাদের জন্য, এবং আপনারা এখানে থাকুন, সুস্থ থাকুন। আমরা আসবো, এসে আপনাদের সাথে কথা বলবো। ভালো থাকবেন <laughs> সবাই।
এক মাস পরে আসবো, সবাই ব্যায়াম করবে, সবাই, যার পায়ে ব্যথা কি ব্যথা না সবাই করবে।
ভালো আছেন তো আপনি?
হ্যাঁ,
ভালো আছেন আপনি? ভালো আছেন তো?
ভালো।
আপনি ভালো আছেন তো? আর আপনি ভালো আছেন তো? আচ্ছা, আপনার কথা বলুন।
I am quite okay.
আচ্ছা, তো আপনাদের আপনাদের এখানে ঠিকঠাক মতো আপনারা খাওয়া দাওয়া, ব্যায়াম সবকিছু ঠিকঠাক ভাবে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
করছেন? আপনি আপনি করছেন তো ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক স্নান? আপনি ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক স্নান, একটু ব্যায়ামও করবেন যাতে করে শরীর আরো সুস্থ থাকে। সকালে ঘুম থেকে ওঠেন? সকাল সকাল ওঠেন ঘুম থেকে?
সাতটার সময়, সাতটার সময় উঠে
হ্যাঁ, ঘুম থেকে মানে হ্যাঁ, কখন ওঠেন?
আমি একমাত্র সাড়ে চারটার সময় উঠি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচটা ছটার সময় ওঠেন।
ও সব একই, ঠিক নেই, সাড়ে সাতটা সাতটা ওই একটা লোক
ঠিক আছে, ভালো। সকাল সকালে উঠে প্রার্থনা করেন? মানে প্রার্থনা করেন? প্রার্থনা করেন আপনি? প্রার্থনা করবেন, প্রার্থনা করলে মন ভালো থাকে, প্রার্থনা করলে মন ভালো থাকে।
হ্যাঁ,
কেমন আছেন? চলছে মানে সুস্থ নাকি শরীরে কোনো?
সুস্থ বলতে আমার এই হাঁটু দুটো,
ও আচ্ছা, হাঁটু হাঁটুতে প্রবলেম। আচ্ছা আচ্ছা,
এই ছাড়া কোনো প্রবলেম নেই।
নেই। আচ্ছা আচ্ছা। আর এমনিতে মানে এমনি ঠিকঠাক আছে তো? মানে এখানে ভালো আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কেমন আছেন বলুন? ভালো আছেন?
আছি ভালো। এই হাঁটু
সুস্থই আছেন? মানে শারীরিকভাবে তো একটু দেখুন বয়স হয়েছে, শারীরিকভাবে একটু উইক থাকবেই, কিন্তু তাও মনের জোর রাখতে হবে এবং মনের জোর রেখে আপনাদেরকে মানে ঠিকঠাক মতো এক্সারসাইজ করবেন, ঠিকঠাক মতো খাবার দাবার খাবেন, জল বেশি করে খাবেন, তাহলে কি হবে, শরীরটা একটু সুস্থ থাকবে। কিন্তু এই দেখুন, মানুষের শরীরে রোগ ব্যাধি থাকবেই, সে যে বয়সই হোক না কেন, আমাদেরই শরীরে রোগ ব্যাধি, তো সেই সেই হিসাবে সবসময় নিজেদেরকে একটু মানে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া, ঠিকঠাক মতো স্নান, এগুলো করলে আরও ভালো থাকবেন। একটু ব্যায়াম করবেন। ভালো আছেন তো এখানে এমনি? ঠিক আছে। আপনি কেমন আছেন?
I am quite okay.
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে সবকিছু ঠিক, হ্যাঁ
আমি নর্মাল আছি। আমার বিপি নর্মাল, নো সুগার, সুগার no need. হ্যাঁ, সব কিছু ঠিক আছে, আমিও ঠিক আছি। তার কারণ হচ্ছে আমি বিকালবেলা করে হাঁটি, এক কিলোমিটার হাঁটি প্রতিদিন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম, ওই এক্সারসাইজটা মাস্ট করবেনই।
বৃষ্টি বৃষ্টি না হলে ব্যাপারটা আলাদা, এমনি রোজই হাঁটি আমি। আর সকালবেলা ফ্রি হ্যান্ড মারি ভোরবেলা করে, এরকম ফ্রি হ্যান্ড মারি। এবং আমি ভেজিটেরিয়ান।
ইনবর্ন ছোটবেলা থেকে ভেজিটেরিয়ান, পিওর ভেজিটেরিয়ান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভেজ ভেজই সবসময়।
পুরো ভেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আগে কোথায় সাঁতার কাটতেন? কোথায় সাঁতার কাটতেন?
পানিহাটি গঙ্গা, হ্যাঁ আমার বাড়ি সত্তর ঘন্টা সৃষ্টি ছিল, এখন নেই।
পানিহাটি গঙ্গায়। আচ্ছা আচ্ছা
আমি এখানে আসার আগে পর্যন্ত আমি পানিহাটি গঙ্গা মানে যতটা পেরেছি করেছি আর কি, সুইমিং করেছি, সাঁতার কেটেছি আর কি, ঠিক আছে।
ঠান্ডা পড়লে আরো জ্বরটা বেশি আসতে পারে, আপনি বয়স্ক তো, গাটা মুছে দেবেন।
দুখানা গামছা নিয়ে যেতাম, একটা পরতাম, একটা সামনে থাকতাম, সুইমিং প্যান্ট পরে এরকম করে।
আচ্ছা আচ্ছা, মানে সেই জিনিসটা মিস করেন।
ওটা ওটা মানে ওর ওর মতন ব্যায়াম নেই, ওর মতন ব্যায়াম কিছু নেই, যতই যা বলুন।
আচ্ছা
সাইকেল চালান ঠিক আছে, হাঁটুন ঠিক আছে, কিন্তু সাঁতারের মতন ব্যায়াম কোনো জায়গায় পাবেন না আপনি। যে পায়ের বুড়ো আঙুল থেকে পরে, হ্যাঁ ফ্রি হ্যান্ড, এই যে আমি দেখি দেখাচ্ছি, এই যে ফ্রি হ্যান্ড, এই একটা, এই একটা এই আছে, একটা এই আছে, অ্যান্টি এই, ঠিক আছে না, ও ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি কি ব্যায়াম করেন? এখন আপনি কি কি ব্যায়াম করেন? হ্যাঁ হুম হুম হুম, হ্যাঁ, হাতে লাগবে।
এই আছে, এই আছে, এই
হুম, আচ্ছা আচ্ছা, এরকম করেন।
বেশি না, কুড়ি মিনিট।
হ্যাঁ, কুড়ি মিনিট।
আর বিকালে হাঁটা আছে।
হুম।
তাহলে
আর আচ্ছা, তুমি কি কোনো ব্যায়াম শিখিয়ে দেবে ওনাকে?
ঠিক আছে,
ওনার আর কিছু?
না উনি তো জানেন।
হ্যাঁ, উনি জানেন, মানে ওরকম।
জানি না, আমি আমার সব থেকে কষ্ট, আমি আজকে যাওয়ার কথা ছিল পানিহাটিতে, ওই ওনার জন্য আমি যেতাম, ওনার আটকে গেছে, আমি যেতে পারছি না।
কিসে অসুবিধা আপনার?
আমি গেলেই ওখানে গিয়ে কমসে কম আর যা কিছু হোক না, খাওয়া হোক না, আমি পনেরো মিনিট জলে নামবোই, বন্ধু বান্ধব আছে দু গামছাতে নেমে পড়বো,
আপনার কি অসুবিধা এমনি?
আমার কোনো প্রবলেম নেই ভগবানের দয়ায়।
তাহলে ব্যায়াম শিখে কি করবো?
না, উনি করে তো উনি সুস্থ হয় না এনার।
নিজেই নিজেই ফিট, সবাইকে নিয়ে ব্যায়াম করাবেন,
হ্যাঁ, আপনি কি করেন?
আমি হাত জোড় করছি,
ওরা করে না।
না, সবার
আপনি বলবেন তো, আপনি বলবেন, আপনি মনে মনে গাল দেবে, খুব ফ্র্যাঙ্কলি স্পিকিং টু you, মনে মনে বলবে, এই এই কথাটাই বলবে।
এটা না, এটা দেখুন।
আরে ব্যায়াম করলে আপনারা ভালো থাকবেন, দেখুন কত ফিট।
না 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 ম্যাডাম, না না ম্যাডাম, আমার সিক্সটি টু, যাই হোক, আমার থেকে অনেক সিনিয়র মোস্ট, ইনি ইনি অনেক প্রায় আশি আশি দৌড় গড়ায়।
যাই হোক, সুস্থ সবল তো, ব্যায়াম করলে আরো ভালো থাকবেন।
আমি যখন বলি না, মনে মনে বলে সারা মরে না কেন,
না না না, দেখুন একসাথে এখানে দেখুন সবাই ওখানে অপরিচিত হলেও সবাই কিন্তু একসাথে মিলে চলতে হবে।
how bloody god. আপনি যেটা বলছেন
আরে একসাথেই চলছে, উনি অনেক চেষ্টা করেছে, ওরা করেনি, সেটা হচ্ছে
এক
আমি করবো না, আপনি কি করবেন, জোর করে কথা বলবেন?
কথা। হ্যাঁ, হাত দেখাও, এরকম হাত দেখাও, হাত নাড়াও, হ্যাঁ ওইদিকে তাকাও, ওইদিকে।
হাতে হাত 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 এরকম করো, হাত না না, আরে ও বল দেখা ভাই।